মাখাবি না আলু। এরা পাকা করে দেখতে পাচ্ছি, এরা পাকা করে দেখতে পাচ্ছি।
Good morning my all friends. তো আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। সকাল সকাল উঠে এই যে পাকা কলা নিয়ে ভিডিওটা করা স্টার্ট করে দিয়েছি। কদিন আগে কিন্তু এটা মানে নামিয়ে নিয়েছিলাম গাছ থেকে, তোমরা অবশ্য ভিডিওতে দেখেছো। মানে নামাইনি, গাছ ভেঙে পড়ে গেছিলো। দুদিন হয়েছে, মানে চড়কের দিন না হলে চড়কের পরের দিন এরকম একটা হবে। তো যাই হোক, এই 2-3 দিনের মধ্যে দেখো কতটা পেকে গেছে, পুরো এক ছড়া পুরো পেকে গেছে। আর এগুলো সব বিক্রিই হবে, কারণ অনেকটা। আর আমাদের বাড়িতে সব সুগারের পেশেন্ট রয়েছে, বাবারও সুগার রয়েছে, মারও সুগার রয়েছে। খাওয়ার হলে আমি আর আমার মেয়ে, তো ও তো বেশি খায় না, মানে দিলে খাবে, কিন্তু প্রায় এখানে 50-60টা কলা রয়েছে। আর এত কলা খাওয়া একদম অসম্ভব ব্যাপার, ঠিক আছে? তো তাই জন্য এটা বিক্রি করা হবে। আর এটা তো অলরেডি পেকে গেছে বলে আমরা ভাবছি যে দুটো ছাড়িয়ে এর থেকে খেয়ে নেব, দেখবো কেমন কষা নাকি পেকে গেছে, পুরো অলরেডি বোঝাই যাবে। তো ভাবছিলাম এতে কার্বাইড দিয়ে পাকানো হবে, কিন্তু কার্বাইড দেওয়ার আর সময় হলো না। কার্বাইড দেওয়ার আগে কলা আমনা আমনি পেকে গেল, কারণ এত যা গরম পড়েছে, আরেকজনের শরীর থেকে দেখো ঘাম ঝরছে পুরো একদম, মানে মাথা থেকে। এখন কিন্তু 8:30 বাজে, আর দেখতে পাচ্ছ কপাল টপাল সব ঘেমে পুরো অবস্থা খারাপ। আমিও পুরো গরমে যেন কাবু হয়ে বসে আছি চুপচাপ, কোথাও যাওয়াই যাচ্ছে না, এতটাই গরম পড়েছে। যাই হোক বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়াটা দেখো সেরে নিচ্ছি। আজকের হয়েছে উচ্ছে আলু ভাজা, আর হয়েছে কচু দিয়ে মাছের মানে একটা তরকারি। তো তোমরা সাথে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো। আর সত্যি কথা বলতে এতটাই গরম, মানে কোনো ভিডিও করতে কিছু করতে ইচ্ছে করছে না। যাই হোক, তারপর বিকেলে বাজারে চলে এসেছি। বাজারেও কিন্তু প্রচণ্ড অবস্থা খারাপ, এতটা গরম মানে। আর এখন বাজে 5টা। আমাদের এখানে 5টা বাজা মানেই কিন্তু এখনও প্রচণ্ড রোদ, দেখতেই পাচ্ছ। তো আজকে সবাই মিলে বাজারে চলে এসেছি, আমার মা এসেছে, আমার মেয়ে এসেছে, আমি এসেছি, সবাই মানে খুব একটা আর্জেন্ট দরকারি কাজ ছিল, তো সেই জন্যই সবাই এসেছি। এসে এটা সেটা দেখতে দেখতে কী নেবো কী নেবো ঠিক মানে ভেবেই পাচ্ছিলাম না। তারপর অ্যাট লাস্ট আমরা ঢ্যাঁড়স নিয়ে নিচ্ছি একটু। আর প্রতিটা দোকানেই রয়েছে পাকা কলা, দেখতেই পাচ্ছ। তো আমরা ভাবছিলাম যে আমাদের পাকা কলাটা যখন একদম পুরোটা পেকে যাবে তখন কোথায় বিক্রি করা হবে আর কি। সারা বাজারময় মানে ওই কলাগুলো একদম ভর্তি। এই গরমের সময় ওই কলা একটু বেশি মানে হয় আর কি।
যাই হোক, এখানে মা ঢ্যাঁড়স নিয়ে নিচ্ছে, আর অনেক অনেক সবজি তরকারি সব কিছুই নিতে হয়, কারণ আমাদের তো কোনো বাড়িতে কোনো চাষ করা হয়নি এবছর। মানে মাই প্রতি বছর কিছু না কিছু সবজি বসিয়ে দেয় বাগানে, ঠিক আছে। তো এবছর বাড়িতে কিছুই দেওয়া হয়নি, কারণ শুধু আমার বাবা খুব অসুস্থ হয়ে যায় যখন তখনই, তার জন্য সবসময় প্রায় সময় কলকাতাতে চলে যায় ডাক্তার দেখাতে। এই করে করে তারপরে মাও অসুস্থ হয়ে যায়, সবসময় দূর থেকে জল নিয়ে আসতে হয়, অনেক মানে বাড়ির আরও আদার্স কাজ রয়েছে, সেই সব কাজ সারতে সারতে না প্রচণ্ড দেরিও হয়ে যায়, ঠিক টাইমেও দানা বসানো হয় না, আর ঠিক টাইমেও দানা বসালেও জল দেওয়ার অভাবে সব চারা নষ্ট হয়ে যায়, এইভাবে করেই আর কি। তো সেইভাবে করেই আমাদের এবছর সব বাগান নষ্ট হয়ে গেছে, আর ঠিকঠাক বসানো হয়নি। যখন শীতকাল ছিল, শীতকালে সবজি চাষ হয়েছিল বাড়িতে, ঠিক আছে। ঢ্যাঁড়স বলছি, বেগুন, কপি, টমেটো এইসব তোমরা দেখেছো হয়তো ভিডিওতে, কিন্তু এখন আর কোনো সবজি নেই, তার জন্য এখন বাজারে। তো মা দেখো এখন বেগুন নিয়ে নিচ্ছে, আর এখনকার বেগুনগুলো না খুব ভালো। আর কিছুদিন পর মানে যখন, এখন তো বৈশাখ মাসের প্রথম দিক, যখন বৈশাখ মাসের লাস্ট দিকগুলো আসবে না, তখন বেগুন পুরো পুরো তেতে যাবে, মানে বেগুন একটু তেতো হয়ে যায়। আমি যেদিন এই ভিডিওটা পোস্ট করব সেদিনকার ডেট হচ্ছে বৈশাখের 5 তারিখ, বাংলার তারিখ। আর সেদিনই অনেকগুলো বিয়ে রয়েছে, বিয়ের লগ্ন রয়েছে, সেই অনুযায়ী আমাদের এখানে চারদিকে প্রচণ্ড পরিমাণে মাইক বাজছে, ঠিক আছে। আর আমাদের গ্রামে তো সব মাইক দিয়েই বিয়ে টিয়ে হয়, কোনো বক্স নয়। ভীষণ আনন্দ হয়, হই হুল্লোড় হয়, শহরের মতো নয়, ফ্ল্যাট বাড়িতে নয়, পুরো সম্পূর্ণ গ্রাম্যভাবে। তো সেই কারণে আমি যখন ভয়েস ওভার দিচ্ছি না, সব কিছু হয়তো মাইক অনেকেই শুনতে পাবে বা পাচ্ছ। যাই হোক, আজকের বাজারে সবজি থাকলেও কিন্তু প্রচণ্ড গরম, কিন্তু কোনো লোক নেই এই গরমে, সব সন্ধেবেলার দিকেই হয়তো আসবে। তো অনেক কিছু সবজি মা নিয়ে নিয়েছে, যেমন ঢ্যাঁড়স, বেগুন, তারপরে এইসব করেই সবজি নেওয়া চলছিল। আর তাছাড়াও বা এই দেখো লঙ্কা উঠে গেছে, শুকনো লঙ্কা। অবশেষে এবার আমরা চলে যাব বাড়ির দিকটাতে, সরি মাছ বাজারের দিকটাতে, কারণ এখনও মাছ নেওয়া হয়নি। সব সবজি বাজার করে নিয়েছি কিন্তু মাছ নেইনি, আর বাড়িতে কিন্তু আর মাছ নেই। দুপুরে মা মাছ ধরেছিল পুকুর থেকে, সেগুলোই খাওয়া হয়েছে। আর আর সন্ধেবেলা কি হয়, সরাসরি মাছ বাজারের দিকে যাই চলো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো তোমরা আর সাথে থাকো। এসব বাজার করা নিয়ে আজকের ভিডিওটা বেশি বড় হয়ে গেল। যাই হোক, আজকের মাছ উঠেছে ভালোই, দাঁতনে মাছ উঠেছে, তারপর নদীর মাছ এসব। একবার দাঁতনে মাছ কিনে নিয়ে গেছিলাম বাড়িতে, কিন্তু মাছ কাটার পরে দেখি মাছের পেটের মধ্যে একটা ভীষণ বড় মানে বিষাক্ত সাপ। সেখান থেকে আর নদীর বড় মাছ খুব একটা খাওয়া হয় না, ভীষণ ঘৃণা করে আর কি। যাই হোক, এখানে একটা সবজি আছে, তো সেটা নিয়ে নিচ্ছি। এই তরুল কে কে খেয়েছো সেটাও কমেন্ট করে জানিও, সবজিটার নামও কে কে শুনেছো সেটাও জানিও। মা এখানে কুমড়ো, তারপরে তরুল সব কিছুই নিয়ে নিচ্ছে। নতুন সবজি তরুলটা ফার্স্ট টাইম খাবো এবারে নিলে। কুমড়োগুলো দেখতে পাচ্ছ একদম পুরো দেশি সবজি, ঠিক আছে, একদম দেশি, খুব ভালো খেতে লাগে মাছ দিয়ে খেতে। তারপরে দেখো সোজা চলে এলাম মাছ বাজারে। এখানে ট্যাংরা মাছ, চিংড়ি মাছ, পার্শে মাছ, বেলে মাছ সব রকম উঠেছে। তো মা বেলে মাছটাই নিয়ে নিয়েছিল। তো বাড়িতে চলে এলাম। তারপরে বাড়িতে এসে দেখো একটা ডাল নিয়েছি, 1 কিলো পান নিলাম মায়ের জন্য, আর তরমুজ নিয়েছি, মাছ নিয়েছি, তারপরে কুমড়ো তো আর তরুল ব্যাগের মধ্যে দেখতেই পাচ্ছ। তো চলো বন্ধুরা, আজকের হয়েছে আমাদের বাজারে রাম পুজো। তো ঠাকুরটা তোমাদেরকে দেখাতে পারলাম না, তো সো সরি গাইস। আর এই জন্য প্রসাদটাই দিয়ে দিল, আর আমি সেটা নিয়ে বাড়ি ফিরলাম। আর বাজার থেকে নিয়ে এসেছিলাম একটু ফুচকা। তো ফুচকাটা আমি আর আমার মেয়েই খাবো, আমার মাও খায় না আর বাবাও খায় না, ঠিক আছে। কেন ফুচকাটা প্যাকেট থেকেই বের করছি। আর এতে একটু আলু মাখা দিতে হবে, টক জল দিতে হবে, তবেই তো খাওয়া হবে, তাই না? আর ফুচকা কিন্তু আমার ভীষণ ফেভারিট, তোমাদের কার কার ভালো লাগে সেটাও কমেন্ট করে জানিও। আর এই গরমের মধ্যে ফুচকা খাচ্ছি, কী অবস্থা। যাই হোক, অল্প করেই নিয়ে এসেছি আর এক্ষুনিই খাওয়া শেষ হয়ে যাবে। তো আজকের ব্লগটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তোমরা যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকেছো, তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে। তো এখন ফুচকাটা খেয়ে নিয়ে মাছ কাটতে হবে, রান্না বান্নার সব কিছু। তো আজকের ভিডিওটা আর বড় করলাম না, যতটুকুই পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি বন্ধুরা। আর আমার মেয়ে তো খুব দুষ্টুমি করছে এখানে এসেই, মানে ও বলছে ফুচকার মধ্যে ওই আলু দেবে আর কি। যাই হোক, চলো এবারে ফুচকাটা খেয়ে নিই। আর অন্যান্য দিন সিঙ্গারা আর চপ টপ নিয়ে আসি, কিন্তু আজকের আর কিছুই নিয়ে আসিনি, গরমে কিছুই ভালো লাগছিল না।